টুনি আর জাদুর পেনসিল। টুনি নামের এক ছোট মেয়ে ছিল। সে আঁকতে খুব ভালোবাসত, কিন্তু তার কাছে রঙিন পেন্সিল ছিল না। একদিন বাগানে খেলা করার সময় সে একটি চকচকে পেন্সিল পেল। টুনি পেন্সিলটা দিয়ে যখন একটা ফুল আঁকল, হঠাৎ সেই ফুলটা কাগজ থেকে লাফ দিয়ে বাইরে এসে গেল। টুনি অবাক। সে পেন্সিল দিয়ে একটা প্রজাপতি আঁকল, প্রজাপতিটাও উড়ে গেল ঘরে ঘরে। কিন্তু একদিন টুনি মজা করে একটা ছোট বাঘ আঁকল। বাঘটা সত্যি হয়ে ঘর জুড়ে দৌড়াতে লাগল। টুনি ভয় পেয়ে দ্রুত বাঘটার ছবি মুছে দিল। সঙ্গে সঙ্গে বাঘটাও গায়েব হয়ে গেল। সেদিন থেকে টুনি ঠিক করল, সে এই জাদুর পেন্সিল দিয়ে শুধু ভালো আর উপকারী জিনিসই আঁকবে: ফুল, গাছ, খেলনা আর হাসিমুখ। শিক্ষা: ভালো কাজে ব্যবহার করলে জাদুও সুন্দর হয়।